BASE OF MATHEMATICS তোমাদের সকলকে স্বাগত। গত পর্বে আমি ঘন ডেসিমিটারের সঙ্গে লিটারের মধ্যে কি সম্পর্ক তা নিয়ে আলোচনা করেছিলাম। আজকে আলোচনা করব ঘন মিটারের সঙ্গে কিলোলিটারের কি সম্পর্ক তা নিয়ে। এখন আগের পর্বে যা আলোচনা করেছিলাম সেটা সংক্ষেপে বলছি। তো তোমরা জানো যে এক ঘন ডেসিমি সমান এক লিটার হবে, এই সূত্রটা বা এই বিষয়টা তোমাদের মনে রাখতেই হবে। তাহলে আমরা বলেছিলাম যে এক ঘন ডেসিমি ঘন ডেসিমি সমান এক লিটার, এটি হবে, এটি মনে রাখতে হবে তোমাদের। এবার লিটারের যে মেট্রিক পদ্ধতি আছে সেখান থেকে আমরা খুব সহজে বলতে পারবো যে এক লিটার সমান এক হাজার মিলিলিটার। তাহলে এক লিটার সমান এক হাজার মিলিলিটার এটা বলতে পারো, মিলিলিটার। তাহলে আমরা এভাবে বলতে পারি এক ঘন ডেসিমিটার সমান এক হাজার মিলিলিটার বা এক এক ঘন ডেসিমিটার সমান এক লিটার। আচ্ছা, এবার আরও একটি বিষয় বলেছিলাম আগের পর্বে, এই ডেসিমিটারের সঙ্গে সেন্টিমিটারের সম্পর্ক। যেমন এক ঘন ডেসিমি সমান আমরা বলতে পারি এক হাজার ঘন সেমি। এক হাজার ঘন সেমি কেন হবে? তার কারণ এক ডেসিমি সমান দশ সেমি হয়, তাহলে এক ঘন ডেসিমি মানে তাহলে এককে তিনবার গুণ, তো সেরকম দশকে যদি তিনবার গুণ করি তাহলে এক হাজার হবে। তাই এক ঘন ডেসিমি সমান এক হাজার ঘন সেমি। আবার আগের লাইনে দেখো, এক ঘন ডেসিমি মানে হচ্ছে এক হাজার মিলিলিটার, তাহলে আমরা বলতে পারি এক হাজার ঘন সেমি সমান এক হাজার মিলিলিটার মিলিলিটার। তাহলে অন্যভাবে বলা যেতে পারে, এই যে এই তিনটে শূন্য তিনটে শূন্য যদি কেটে দিই তাহলে আমরা লিখতে পারি এক ঘন সেমি এক ঘন সেমি সমান এক মিলিলিটার। এ ছিল আগের আগের পর্বে আলোচনা। আজকে আমরা দেখব যে এই ঘনমিটারের সঙ্গে কিলোলিটারের কি সম্পর্ক হয়। তো দেখো, এক ঘনমিটার এক ঘনমিটার একে যদি আমরা ঘন ডেসিমিটারে করি তাহলে কেমন হবে? মিটারের পরে ডেসিমিটার হয়, তাহলে এক মিটার মানে দশ ডেসিমিটার, তাহলে এক ঘনমিটার সমান দশের কিউব হবে ঘন ডেসিমিটার, দশের কিউব মানে এক হাজার। তাহলে আমরা বলতে পারি এক ঘনমিটার সমান এক হাজার ঘন ডেসিমিটার।
এবার আমরা জানি যে এক ঘন ডেসিমিটার মানে এক লিটার হয়, তাহলে এক হাজার ঘন ডেসিমি মানে আমরা বলতে পারি এক হাজার লিটার। এবার তোমরা এই যে লিটারের যে মেট্রিক পদ্ধতি সেখানে দেখো লিটার থেকে যদি কিলোলিটারে যায় তাহলে আমরা বলতে পারি যে এক হাজার লিটার সমান এক কিলোলিটার। তাহলে আমরা বলতে পারি এক হাজার লিটার সমান এক কিলোলিটার, কিলো লিটার। তাহলে সরাসরি তোমরা বলতে পারো যে এক ঘনমিটার সমান এক কিলোলিটার। তাহলে আমরা দেখতে পেলাম এই মিটারের সঙ্গে সম্পর্ক হচ্ছে কিলোলিটারের, অর্থাৎ এক ঘনমিটার সমান এক কিলোলিটার। ডেসিমিটারের সঙ্গে সম্পর্ক সরাসরি হচ্ছে লিটারের, অর্থাৎ এক ঘন ডেসিমিটার সমান এক লিটার। আবার সেন্টিমিটারের সঙ্গে সম্পর্ক হচ্ছে মিলিলিটার, অর্থাৎ এক ঘন সেন্টিমিটার সমান এক মিলিলিটার। তো এ ছিল তোমার ঘন ডেসিমিটার, ঘন সেন্টিমিটার, ঘনমিটারের সঙ্গে লিটার, কিলোলিটার এবং মিলিলিটার নিয়ে সম্পর্ক। আগামী পর্বে অন্য বিষয় নিয়ে আলোচনা করব, তোমরা দেখতে থাকো। Thank you.